আপনি যে সোমবারের ব্রত করছেন, সেই ব্রতে আপনি যে বেলপাতা শিবলিঙ্গে অর্পণ করছেন, আর সেই বেলপত্র যদি আপনি খান তাহলে এতে কি হয়? বন্ধুরা, একটা জিনিস মনে রাখবেন, যে বেলপত্র মহাদেবকে অর্পণ করছেন সেই বেলপত্র কিন্তু সাধারণত বেলপত্র কিন্তু থাকে না। আর আপনি যখন বেলপত্র অর্পণ করছেন তখন সেটি স্বয়ং বাবা মহাদেবের প্রসাদ হয়ে যায়। দেখুন বন্ধুরা, এখন কিন্তু শ্রাবণ মাস চলছে, আর এই শ্রাবণ মাস বাবা মহাদেবের অত্যন্ত একটি প্রিয় মাস। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওতে বন্ধুরা আপনি এমন কিছু জানতে পারবেন যেটা আপনার পক্ষে জানা অত্যন্ত আবশ্যক, আর এই বিষয়গুলি আপনার জীবনে কিছু উপকারিতা নিয়ে আসবে। বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে ছ মাস পর্যন্ত বেলপত্রকে আপনি পুজো দিতে পারেন, ঐশ্বর্য করতে পারেন, অর্থাৎ একটি বেলপাতা আপনি ছ মাস ধরে পরেও অর্পণ করতে পারেন। আর আপনি যে একটি বেলপত্র আপনি যে বেলপত্র শিবলিঙ্গে অর্পণ করছেন সেই বেলপত্র কিন্তু ছ মাস ধরেও নষ্ট হয় না বা বাসি হয় না, যা বলবেন আপনি, আর সেটিকে কিন্তু আপনি মহাদেবের উদ্দেশ্যে অর্পণ করতে পারেন। বন্ধুরা, এই বেলপত্র বাবা মহাদেবকে যে অর্পণ করা হয় এর পিছনে কিন্তু একটা পৌরাণিক কাহিনী রয়েছে। বন্ধুরা, যখন সমুদ্র মন্থন হয়েছিল তখন সেই সমুদ্র মন্থনের সময় কিন্তু সেখানে একাধিক জিনিস উঠেছিল, আর সেখান থেকে বিষও কিন্তু উঠেছিল এবং সেই বিষ চারিদিকে ছড়িয়ে পড়েছিল। আর তখন সম্পূর্ণ বিষকে রক্ষা করার জন্য মহাদেব সেই বিষকে নিজের কণ্ঠে ধারণ করেছিলেন, আর সেদিন থেকে মহাদেবকে নীলকণ্ঠ হিসেবে বলা হয়। বন্ধুরা, সেই বিষের প্রভাবের কারণে মহাদেবের শরীরের তাপ কিন্তু বাড়তে থাকে। তার ফলে কি হয়, আশপাশের বাতাবরণ জ্বলতে শুরু করেছিল। আর তখন তার জন্য একজন ব্যাধের পরামর্শ নেওয়া হয়, আর সেই ব্যাধজি বলেছিলেন মহাদেবকে বেলপত্র সেবন করতে। তারপরে মহাদেবকে বেলপত্র খাওয়ানো হয়, পরে তাকে জল দিয়ে স্নান করানো হয়। তারপরে বাবা মহাদেবের শরীর থেকে যে উত্তাপ বেরোচ্ছিল আর সেগুলো কিন্তু শান্ত হতে শুরু করলো। আর বন্ধুরা, সেদিন থেকেই শুরু হলো মহাদেবকে বেলপত্র অর্পণ করা। বন্ধুরা, একটা কথা কিন্তু মনে রাখবেন, যখন মহাদেবকে বেলপত্র অর্পণ করবেন তখন সেই বেলপত্রর সাথে সাথে কিন্তু আপনি জলও কিন্তু অর্পণ করবেন। এতে বাবা মহাদেবের শীতলতা অনুভব করে, সাথে সেই ব্যক্তিকে আশীর্বাদ করে থাকে। বন্ধুরা, একটা কথা কিন্তু মনে রাখবেন, এই বেলপত্র তিনটি পাতা থাকে, সেই পাতাটি বাবা মহাদেবকে উৎসর্গ করবেন, আর ফাটা বা ছেঁড়া বেলপত্র কিন্তু বাবা মহাদেবকে অর্পণ করবেন না। বন্ধুরা, এর পিছনেও কিন্তু একটা পৌরাণিক কথা রয়েছে। তখন ভগবান শিব শ্রী গণেশের যখন মস্তক কেটে দিয়েছিল, আর সেদিন থেকে বাবা মহাদেব সংকল্প নিয়েছিলেন, আজ থেকে কোনোদিন আমাকে কোনো বস্তু যেন খণ্ডিত অর্পণ না করা হয়। আর সেদিন থেকেই বন্ধুরা বাবা মহাদেবকে কোনো খণ্ডিত জিনিস ও যে কোনো বস্তু ভুল করেও কিন্তু অর্পণ করা হয় না। তাছাড়াও বন্ধুরা, আপনি যদি আপনার বাড়িতে শিবলিঙ্গ থেকে থাকে, আর সেই শিবলিঙ্গে যদি আপনি রোজ বেলপত্র অর্পণ করেন, তার ফলে আপনার জীবনে সমস্ত প্রকারের সমস্যা কিন্তু দেখবেন দূর হয়ে যাবে বাবা মহাদেবের আশীর্বাদ ও কৃপায়। বন্ধুরা, একটা কথা কিন্তু মনে রাখবেন, যারা বাবা মহাদেবের ভক্ত হয়ে থাকেন তাদের কিন্তু কখনোই অন্ন বস্ত্রের অভাব হয়নি। আপনি যদি আপনার আলমারিতে বেলপত্র রাখেন বা যেখানে টাকা রাখেন সেখানে বেলপত্র রাখেন, তাহলে দেখবেন আপনার ব্যাংক ব্যালেন্স কিন্তু অবশ্যই বাড়বে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনি কিন্তু সম্পূর্ণ দেখবেন। আজকে আমি বেলপত্রর সাথে সম্পর্কিত বিশেষ কিছু জিনিস আপনাকে জানাতে চলেছি, যা হয়তো আপনি হয়তো আগে জানেন না। আজকের যে তথ্য আপনাকে দিতে চলেছি সেই তথ্যগুলো কিন্তু লক্ষ টাকা খরচা করেও কিন্তু আপনি কোথাও পাবেন না। আগে হ্যাঁ বন্ধুরা, একটা কথা কিন্তু মনে রাখবেন, অল্প জ্ঞান কিন্তু অনেক ভয়ঙ্কর হয়। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর আপনি যদি বাবা মহাদেবের আশীর্বাদ ও কৃপা লাভ করতে চান, তাহলে কমেন্ট বক্সে ওং নমঃ শিবায় লিখে কমেন্ট অবশ্যই করবেন। আর আপনাদের একটি ছোট্ট অনুরোধ করব, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখবেন, কারণ এই রূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। চলুন বন্ধুরা, মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, আপনাদেরকে যে বেলপত্র খাওয়ার বিষয়গুলি জানাবো, আর এগুলো আপনি অন্য কোনো ভিডিওতে পাবেন না। বন্ধুরা, বেলপত্র কিন্তু যে কোনো সময় তোলা উচিত নয়। এমন বেশ কিছু সময় রয়েছে, এমন বেশ কিছু তিথি রয়েছে, সেই সময় তোলা উচিত। এমন কিছু সময় রয়েছে সেই সময় কিন্তু বেলপত্র ভুল করেও কিন্তু তোলা উচিত নয়। বন্ধুরা, বেলপত্র সবসময় চতুর্থী, নবমী, অষ্টমী, দশমী, অমাবস্যা, সংক্রান্তি এইসব তিথিতে ও এইসব দিনগুলিতে বেলপত্র কিন্তু ভুল করেও আপনি তুলবেন না। আর বন্ধুরা, শাস্ত্রেতে এটাও বলা হয়েছে সোমবার দিনকে বেলপত্র ভুল করেও তুলবেন না। তাই বন্ধুরা, একটা কথা কিন্তু মনে রাখবেন, সোমবারে আপনি ব্রত করছেন, সেই ব্রত এই যে বেলপত্র লাগবে সেই বেলপত্র কিন্তু সোমবার দিন তুলবেন না, তার আগের দিন তুলে রাখবেন। সোমবার যদি লাগে রবিবার দিন তুলে রাখবেন। কেন বন্ধুরা, আমাদের শাস্ত্রে বলা হচ্ছে বেলপত্রতে স্বয়ং মহাদেব নিবাস করে, আর এর মূলে ভগবান ব্রহ্মা নিবাস করে, আর এর মধ্যভাগে নিবাস করে ভগবান শ্রীহরি বিষ্ণু। তাই বন্ধুরা, এটা কিন্তু মাথায় রাখবেন, কখনোই কিন্তু সোমবার দিনকে বেলপত্র কখনোই ছিঁড়বেন না বা তুলবেন না, তাতে সেটা যে কোনো মাসের সোমবার হোক না কেন। এছাড়াও বন্ধুরা, দুপুরবেলাতেও এই বেলপত্র তুলবেন না, কারণ আমাদের শিবপুরাণ বলছেন দুপুরের পর বেলপত্র বেলপত্র তুললে কিন্তু এতে পাপ লাগে। বন্ধুরা, এবার জানি বেলপত্র কিভাবে উৎপত্তি হয়েছিল। বন্ধুরা, একবার মাতা পার্বতীর কিছু ঘাম মধ্যা অঞ্চল পর্বতে গিয়ে পড়েছিল, আর সেখান থেকে একটি গাছ, একটি বৃক্ষ সেখান থেকে জন্ম নেয়, আর সেই গাছটিকেই আমরা বেলপত্র নামে জানি। তারপরে সেই বেলপত্র পূজনীয় বস্তু হয়ে ওঠে। দেখুন বন্ধুরা, আপনি যখন সেই বেলপত্র শিবলিঙ্গে অর্পণ করবেন তখন কিন্তু সেই সাধারণ বেলপত্র কিন্তু আর বেলপত্র কিন্তু রয়ে যায় না, তখন কিন্তু বেলপত্র বাবা মহাদেবের প্রসাদ হয়ে যায়। আর কঠিন থেকে কঠিন রোগও কিন্তু সারিয়ে দিতে পারে। এছাড়াও জীবনে একাধিক প্রকারের সমস্যা, হয়তো কেউ বান মেরেছে বা টুকিটাকি করেছে, এর থেকেও কিন্তু আপনি রেহাই পেতে পারেন, আর সেটা আপনার জন্য অমৃতের সমান হয়ে হয়ে ওঠে। বন্ধুরা, আপনি যে বেলপত্র শিবলিঙ্গে অর্পণ করছেন আর সেই বেলপত্র যদি আপনি খেতে পারেন, তাহলে আপনার শরীরে যে গুপ্ত রোগ রয়েছে, যে রোগগুলো সম্পর্কে হয়তো আপনি জানেনই না, সেই রোগগুলো কিন্তু এর ফলে নিরাময় হতে পারে। সাথে বন্ধুরা, সর্দি, কাশি, পিত্তদোষ এরকম একাধিক প্রকারের থেকেও কিন্তু আপনি রেহাই পেতে পারেন। বন্ধুরা, যেসব মানুষেরা অজান্তে হয়তো পাপ করে ফেলেছে, সেই পাপ থেকেও কিন্তু রেহাই পেতে পারেন। আমরা এরকম অজান্তে বিভিন্ন প্রকারের পাপ করে ফেলি, যেগুলো হয়তো আমরা বুঝতে পারি না, অজান্তে হয়ে যায়, সেই পাপ থেকেও কিন্তু আপনি এই বেলপত্রর দ্বারা রেহাই পেয়ে যাবেন। বিশেষ করে যে আপনি বেলপত্র মহাদেবকে অর্পণ করবেন, সেই বেলপত্র যদি খান তাহলে পাপ থেকে মুক্তি করতে পারবেন বা মুক্তি হতে পারবেন। তবে হ্যাঁ বন্ধুরা, আপনি একবার গেলেন শিবলিঙ্গ থেকে বেলপত্র তুলে খেয়ে নিলেন তা নয়, কিন্তু মোটামুটি আপনাকে দু মাস খেতে হবে। বেলপাতা যে একটি পাতা, সেই একটি পাতা খেলেই হবে। সাথে বন্ধুরা, যে তান্ত্রিক গুণ রয়েছে, সেই তান্ত্রিক গুণকেও কিন্তু এই বেলপত্র খেলে তাকেও শেষ করে দেয়। বন্ধুরা, অনেকেই জিজ্ঞাসা করে, আমি তো মাছ মাংস খেয়েছি, পাপ করেছি, এক্ষেত্রে আমি কি করব। আর এখানে আমি একটা কথা বলি, আপনি যে শিবলিঙ্গে বেলপত্র অর্পণ করছেন, সেই বেলপত্র যদি আপনি খেতে পারেন, ধরুন আগে হয়তো আপনি মাছ মাংস খেতেন, এখন হয়তো মাছ মাংস খান না, সেক্ষেত্রে আপনি যদি বেলপত্র খেতে পারেন, আর এখন তো আপনি মাছ মাংস খান না, সেক্ষেত্রে কিন্তু আপনি ওই পাপ থেকেও রেহাই পেতে পারেন। বন্ধুরা, এটা কিন্তু শিবপুরাণে স্পষ্ট বলা হয়েছে, আপনি সকালবেলাও খেতে পারেন, দুপুরবেলাও খেতে পারেন এবং সন্ধ্যেবেলাতেও খেতে পারেন এই বেলপত্র। যদি কোনো ব্যক্তি প্রতিদিন বেলপত্র খেতে পারে এবং তার শরীরে ও তার মনে তান্ত্রিক গুণ রয়েছে বা উৎপন্ন হচ্ছে, সেই গুণগুলো কিন্তু নষ্ট করে দেয়। আর বন্ধুরা, শাস্ত্রেতে এটাও বলা হয়েছে, আর বেলপত্র খেলে আমাদের ভাগ্যও কিন্তু শক্তিশালী হয়ে ওঠে। আপনার তাতে যেমনই ভাগ্য হোক না কেন, দেখবেন আপনার যে দুর্ভাগ্য, সেই দুর্ভাগ্য দূর হয়ে সৌভাগ্যের পরিণত হয়ে যাবে। এছাড়াও বন্ধুরা, আমাদের আয়ুর্বেদে বলা হয়েছে যে বেলপত্র খেলে আমাদের রক্ত পরিষ্কার হয়। তাছাড়াও বন্ধুরা, আপনার রক্ত সম্পর্কিত কোনো রকমের কোনো রোগ থেকে থাকে, তাহলে আপনি রোজ পাঁচটি করে বেলপত্র খাবেন। তবে হ্যাঁ বন্ধুরা, প্রথম প্রথম হয়তো আপনি একসাথে পাঁচটি খেতে পারবেন না, প্রথম প্রথম আপনি একটা করে খাবেন বা অর্ধেক করে খাবেন, আস্তে আস্তে কিন্তু পরিমাণটা বাড়াবেন।
তাছাড়াও বন্ধুরা, যে আপনি শিবলিঙ্গে বেলপত্র অর্পণ করছেন আর সেই বেলপত্র যদি খেতে পারেন, আমাদের আপনাদের মনেতে বিভিন্ন প্রকারের ইচ্ছা থাকে, এটা করব ওইটা করব, সেই সব ইচ্ছাও কিন্তু দেখবেন পূরণ হতে শুরু করবে। দেখবেন বন্ধুরা, আপনার মন কিন্তু ভক্তিভাবে ডুবে যাবে, মন শান্ত হবে। আর আপনি যদি চান আপনার মন ভক্তিতে ভরে থাকুক, এরকম অনেক মানুষই রয়েছে তাদের মন চঞ্চল, তারাও চায় যে আমাদের মন শান্ত হোক, তাহলে আপনি শিবলিঙ্গে যে বেলপত্র অর্পণ করছেন সেই বেলপত্র কিন্তু খাবেন, এতে কিন্তু আপনার মন শান্ত হবে, ঠাকুরের প্রতি অগাধ বিশ্বাস কিন্তু বাড়বে। এছাড়াও বন্ধুরা দেখবেন কিছু কিছু মানুষ আছে এদিকের কথা ওদিকে, ওদিকের কথা এদিকে, তাদের যেই খারাপ দোষটি সেই দোষ থেকেও কিন্তু বেঁচে যেতে পারে। আর বন্ধুরা, বেলপত্র খেলে সাংসারিক ভোগ বা চাহিদা সেটাও কিন্তু অনেক অংশে কমে যায়। বন্ধুরা, যে সমস্ত কথা কিন্তু অনেকেই বলে না, আপনাদের সামনে কিন্তু ওপেনলি বলছি, আর শাস্ত্রতে এমনটাও বলা হয়েছে, আর যদি আপনি কন্টিনিউ ছ মাস বেলপত্র খেতে পারেন তাহলে আপনি আপনার ভূত ভবিষ্যৎ নিজেই দেখতে পারবেন, আপনারটা শুধু আপনার নয়, আপনি অপরেরও দেখতে পারবেন, যেটাকে অ্যাকচুয়ালিতে বলে পেটিশন, সেটিকে ভবিষ্যৎ কিন্তু আপনি নিজে দেখতে পারবেন। তবে হ্যাঁ বন্ধুরা, আপনি গাছ থেকে বেলপত্র তুলে খাবেন সেটি নয়, যেই বেলপত্র শিবলিঙ্গে অর্পণ করা হবে সেই বেলপত্র কিন্তু আপনাকে খেতে হবে, তবেই এটি হবে। তাছাড়াও বন্ধুরা, যারা ব্রহ্মচর্য পালন করতে চায় এই বেলপত্র তাদের জন্য একটা ভালো জিনিস এবং লাভদায়ী জিনিস। আর বন্ধুরা, আপনি যদি বেলপত্র খেতে পারেন তাহলে বড় বড় সাধনা আপনার কাছে খুব সহজ হয়ে উঠবে, মন্ত্র তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর বন্ধুরা, যদি সন্তান আপনার কথা না শুনে থাকে, পড়াশোনা করে না, পড়াশোনা একদমই মন নেই, মাতা পিতাকে মারে, ঝগড়া করে এবং মন খুবই চঞ্চল, বন্ধুরা তাদের ক্ষেত্রে কি করবেন, শিবলিঙ্গে যে বেলপত্র অর্পণ করা হয় সেই বেলপত্র আপনি কন্টিনিউ চার মাস ধরে তার মাথাতে কিন্তু আপনি স্পর্শ করবেন। আর এটি আপনি যে কোনো সময়তে করতে পারেন, এটা টাইমের কোনো ব্যাপার নয়। এতে দেখবেন আপনার সন্তান অনেকটাই শান্ত হয়ে উঠবে, পড়াশোনায় যে মনোযোগ নেই, আজকাল তো এরকমই হচ্ছে, সারাদিন ব্যস্ত, মোবাইল চালাচ্ছে, মোবাইলে গেম খেলছে। দেখবেন বন্ধুরা এইসব খারাপ যে দোষ বা গুণ সেখান থেকে কিন্তু অনেকটাই ভালো পথে আসতে শুরু করবে। তবে হ্যাঁ বন্ধুরা, একটি কথা কিন্তু মনে রাখবেন, আপনি যখন বেলপত্র শিবলিঙ্গ থেকে তুলবেন, আর সেটা যে কোনো কারণেই হোক না কেন, আর আপনি সেই বেলপত্র তোলার আগে তার আগে বাবা মহাদেবের কাছে কিন্তু অবশ্যই প্রণাম জানাবেন, তার কাছে আশীর্বাদ নেবেন, তারপরেই সেখান থেকে কিন্তু বেলপত্র তুলবেন। আপনি যে বেলপত্র তুলছেন, আপনার যে বাসনার জন্য, যে ইচ্ছার জন্য বেলপত্র আপনি ওখান থেকে নিচ্ছেন, সেই ইচ্ছের কথা কিন্তু মহাদেবকে অবশ্যই জানাবেন। এছাড়াও বন্ধুরা, যাদের নবগ্রহর সমস্যা আছে, যেরকম ধরুন বন্ধুরা শনি, রাহু, কেতু, এরকম বেশ কিছু গ্রহ নিচু স্থানে আছে বা অশুভ পরিণামে আছে, এই সমস্ত যে নিচ গ্রহ তাদের থেকে রেহাই পাওয়ার জন্য তাহলে আপনাকে কি করতে হবে, আপনি যে বেলপত্র অর্পণ করছেন সেই বেলপত্র রোজ পাঁচটি করে খান, লাভ কিন্তু নাহলে উপকার কিন্তু অবশ্যই পাবেন। আর এটা বন্ধুরা মোটামুটি ধরুন এক মাস খান, এতেই আপনি ফলাফল পাবেন।
এছাড়া বন্ধুরা, অনেক সময় যে কি হয়, আমাদের যে কুল দেবী বা দেবতা রয়েছে তারা অনেক সময় ক্রোধিত হয় আমাদের কোনো ভুল কারণের জন্য। আর সেক্ষেত্রে যদি আপনি মহাদেবকে ঐশ্বর্য করতে পারেন, এই ঐশ্বর্য করা বেলপত্র যদি খেতে পারেন, তাহলে দেখবেন আপনার কুল দেবতা অবশ্যই কিন্তু ভালো ফল দিতে শুরু করবে। আর তিনি যে রুষ্ট ছিলেন, দেখবেন তিনি শান্ত হয়ে যাবেন। তাতে বন্ধুরা, দৈহিক কষ্ট বা শারীরিক কষ্ট, যাদের ধরুন হাঁপানির কষ্ট আছে, সেখান থেকেও কিন্তু আপনি মুক্তি লাভ করতে পারেন। বন্ধুরা, আমি আপনাদের ঘরে যে ভিডিওতে যতগুলি বেলপত্র খাওয়ার কথা বললাম, আপনাদের ঘরে অতগুলি খেতে হবে এমন কোনো মানে নয়। আপনি যতটা খেতে পারবেন ততটাই খাবেন। আপনি একটা খেতে পারলেন একটাই খাবেন, অর্ধেক খেতে পারলেন অর্ধেকই খাবেন। জোর জবরদস্তি করে পাঁচটি কি দশটা খাবেন না। হ্যাঁ, আপনি ধীরে ধীরে সংখ্যা বাড়াতে পারেন, কিন্তু হুট করে আপনি একবারে পাঁচটা কি দশটা খেতে যাবেন না। কিন্তু হ্যাঁ বন্ধুরা, আপনাকে কিন্তু রোজই খেতে হবে। আপনি যতটুকুন খেতে পারবেন ততটুকুনই খেতে হবে। আপনি আস্তে আস্তে সংখ্যা বাড়াবেন। বন্ধুরা, তাই আজকের মতন বিদায় নিলাম। আশা করি ভিডিওটি দেখে উপকৃত পেয়েছেন। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, একটি শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ এই রূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন ও আপনার দিন মঙ্গলময় হোক। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।